আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো আজকে আমরা কয়েকটা শিওর শট ট্রেড প্লেস করব। তো এর পাশাপাশি কিভাবে ট্রেড প্লেস করছি, এটার রিজন কি, এগুলো নিয়ে আলোচনা করব। তো দেখা যাক। তো আমরা প্রাইস অ্যাকশন এর পাশাপাশি আমরা ক্যান্ডেল রিঅ্যাকশন দেখব, ঠিক আছে? তো ওইটার বেসেই আমরা ট্রেড প্লেস করব, ঠিক আছে? তো এখন দেখতে পারতেছেন একটা এম প্যাটার্ন হয়েছে। দাঁড়ান, আমি একটা হরিজন্টাল লাইন নিই। ওকে, তো এম প্যাটার্ন হওয়ার পরে মার্কেট কি করছে, এম প্যাটার্নকে ব্রেকআউট করে দিছে। হায়ার লোকে মার্কেট কি করাইছে, ব্রেকআউট করে ফেলছে। তো ব্রেকআউট করার ফলে এখন বায়ার তো স্ট্রং, কারণ বায়ার এইখানে এসেছে। তো প্রেজেন্ট যে ক্যান্ডেলটা আছে এই ক্যান্ডেলের রিয়াকশন দেখে নেক্সট ক্যান্ডেলের ট্রেড প্লেস করবো, ঠিক আছে? তো দেখা যাক, যেহেতু নিচ থেকে বায়াররা ফুললি স্ট্রং আর বায়ার আসবে এর পসিবিলিটি আছে, তো দেখা যাক এই ক্যান্ডেলে কি বলে। ওকে, তো দেখা যাক। তো এটার এইখান থেকে কত রাউন্ড নম্বর, 6 রাউন্ড নাম্বার লেভেল একটু স্ট্রং। তো দেখি এটার উপরে রাখে নাকি নিচে। তো ওকে, এটা এইখানে রাখছে, এটার উপরে রাখছে। এটার কোনো রিজন নাই, ক্যান্ডেল এমনিতেও রেড হতে পারে। যদি মার্কেট উপরে আসে, উপরে আসলে তারপরে আমরা ডাউনের জন্য ট্রেড প্লেস করার চেষ্টা করব। ক্যান্ডেলই উপরে আসছে না, দেখি আমি এখানে ট্রেড প্লেস করতে পারি কিনা। কারণ গাইস, যেহেতু মার্কেট এখানে এম প্যাটার্ন ক্রিয়েট করছে, এম প্যাটার্ন ক্রিয়েট করার পর মার্কেট পুল ব্যাক দিল, এইখান থেকে মার্কেট পুল ব্যাক দিল, পুল ব্যাক দিয়ে মার্কেট নিচে আসলো, ঠিক আছে? তো আমাদের কাছে এইখানে একটা হায়ার লো লেভেল আছে, আর মার্কেট এম প্যাটার্নের কি লেভেলকেও কিন্তু ব্রেকআউট করতে পারে নাই, বডি লেভেলকে ব্রেকআউট করছে। তো দেখা যাক। তো দেখি আমরা নেক্সট ক্যান্ডেলে ট্রেড প্লেস করতে পারি কিনা। দেখেন নিচ থেকে বায়ারের স্ট্রং প্রেশার, আর ওইখান থেকে রিকভার করছে সেলার্সরা, আর একজ্যাক্ট ওইখানে ক্লোজ দিছে। তো এইখানে মার্কেট উপরে যাচ্ছে, উপরে যাওয়ার পর মার্কেট ওকে ওকে ডান। আমি দুইটা ট্রেড প্লেস করে দিছি, কারণ এখানে সেলাররা ফুললি স্ট্রং। আর এখানে আমি দেখাই, আর একটা লেভেল আছে এখানে, 50% লেভেলের মধ্যে আমার ট্রেড প্লেসটা পড়ছে, ঠিক আছে। তো আমি আশাবাদী, কারণ সেলার্সের স্ট্রংনেসের সাথে সাথেই আমি ট্রেড প্লেস নিছি, কারণ আমি এইখানে এই ক্যান্ডেলটার মধ্যে চাচ্ছি যে মার্কেট যাতে উপরে যায়, উপরে গেলে ওইখান থেকে আমি এন্ট্রি খুঁজবো। তো এন্ট্রিও পেয়ে গেছি, আমি ট্রেড প্লেসও করে ফেলছি। তো this is the 110% sure shot, এই ক্যান্ডেলটা রেডি হবে। তো দেখা যাক, এখনও 5 সেকেন্ড সময় আছে, দেখি ট্রেড উইন হয় কিনা। ওকে, প্রফিট। তো এইভাবেই ট্রেড প্লেস করাটাই বেস্ট হবে, কারণ মার্কেট এইখানে এম প্যাটার্ন করছে, এম প্যাটার্ন করার পরে মার্কেট এম প্যাটার্নকে ব্রেক করে দিছে একটা মারুবুজু, বিগ মারুবুজু ক্যান্ডেলে, আর তারপরেই সেলাররা স্ট্রং হলো। তো দেখা যাক, এখান থেকে ফুললি বায়াররা স্ট্রং। ওকে, তো এটা মাথায় রাখতে হবে, এখানে সেলার অ্যাক্টিভ আছে। কত রাউন্ড নাম্বারে? 80-র রাউন্ড নাম্বারে। দেখি মার্কেট এখানে স্ট্রাগল করতেছে। আমরা ক্যান্ডেলের বিহেভিয়ার দেখার চেষ্টা করব। ওকে ওকে, আবার সেলাররা তার স্ট্রংনেস দেখাচ্ছে, কিন্তু তার পাশাপাশি সেলাররা উইক হচ্ছে। তো উইক হয়ে গেল সেলার। এখন এখানে ডাউনের জন্য ট্রেড প্লেস হবে গাইস, ওয়েট। প্রেজেন্ট ক্যান্ডেল নিচের দিকে আসছে, দেখা যাক এরপরে ট্রেড হয় কিনা। মার্কেট পুল ব্যাক দিছে, পুল ব্যাক দেওয়ার পরে নিচের দিকে আসতেছে, একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল দিছে। তো দেখি এখানে কি হয়। ওকে, বায়াররা স্ট্রং, কিন্তু সেলার্সরা রিকভার করার চেষ্টা করতেছে। দেখি সেলাররা উইন হয় কিনা। আমরা ক্যান্ডেল রিঅ্যাকশন ধরবো, ঠিক আছে। এইখানে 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 প্রবলেম দিচ্ছে, কি লেভেলে প্রবলেম অ্যান্ড কি লেভেলের উপরেই রাখছে। তো নেক্সট ক্যান্ডেল ইজিলি একটা ডাউন ট্রেন্ড, ডাউনের জন্য ট্রেড প্লেস হবে। আমি দুইটা ট্রেড প্লেস করে দিছি, ঠিক আছে, কারণ যেহেতু সেলার স্ট্রং আর আমরা ক্যান্ডেল রিঅ্যাকশনে দেখছি সেলাররা আছে এই পয়েন্টে, তো এই ক্যান্ডেলটা রেড ক্যান্ডেলই হবে, 100% রেড ক্যান্ডেল হবে। দেখা যাক। আর এটা কোনো সাপোর্টের মধ্যে ক্লোজই দেয় নাই, তো এটা রেড ক্যান্ডেলই হবে, ঠিক আছে। আর গাইস আমার শরীরটা একটু অসুস্থ, তো কথাবার্তা বলার মধ্যে একটু সমস্যা হচ্ছে।
তো দেখেন, ট্রেড প্লেস নেওয়ার সাথে সাথে মার্কেট উপর থেকে নিচে চলে আসছে। তো দেখি এইখানে কি হয়। তো এইখানে এই জায়গার মধ্যে স্ট্রাগল করছে, আর যেহেতু ওকে, তো এই ট্রেডটা আমাদের উইন। আর আমরা পরের ক্যান্ডেলে ট্রেড প্লেস করার চেষ্টা করব, ঠিক আছে। এই ক্যান্ডেলটা গ্রিন হতে পারে, তারপরও আমরা ট্রেড প্লেস করব না, ঠিক আছে। তো এই ক্যান্ডেলের রিয়াকশন দেখি, কারণ দেখেন মার্কেট এখানে এম প্যাটার্ন ক্রিয়েট করছে। এম প্যাটার্নের পর মার্কেট সাধারণত নিচের দিকে যাবে, মার্কেটের টার্গেট থাকবে এই পর্যন্ত, ঠিক আছে। তো আমি এখানে কেন খামাখা আপের জন্য ট্রেড প্লেস করব? তো ওইটাই মাথায় রাখতে হবে, ট্রেন্ড অলওয়েজ আপনার ফ্রেন্ড থাকতে হবে, না হলে ভাই বাইনারিতে টিকে থাকা অনেক কষ্টকর, লস হবেই আপনার, ঠিক আছে। তো এইখান থেকে দেখেন বায়ারের স্ট্রংনেস, আর বায়ারের স্ট্রংনেসের পর সেলাররা এখন আসার চেষ্টা করতেছে। তো দেখি কি করে মার্কেট। ওকে, ওকে, এইখানে ক্লোজ দিছে, আর এইখান থেকে স্ট্রং বায়ার্স। তো ক্যান্ডেলটা গ্রিন হতে পারে, কারণ মার্কেট একটা রাউন্ড নাম্বার লেভেলকে ব্রেকআউট করছে, তো একটা রিট্রেসমেন্টও দরকার হতে পারে, ঠিক আছে। এমন না যে রিট্রেসমেন্টই হবে, হতে পারে, কারণ উপর থেকে মার্কেট এম প্যাটার্ন নিয়ে আইছে, উপর থেকে মার্কেট এম প্যাটার্ন নিয়ে আইছে। তো এখন মানে সেলাররাই ডমিনেট করবে, কারণ এইখানে এম হয়ে আসছে। সো দেখা যাক এইখানে কি করে। ওকে, বায়ার্সের স্ট্রংনেস, ওকে, কিন্তু এখন সেলাররা আসছে এই রাউন্ড নাম্বার লেভেল থেকে, সরি উইকের লেভেল থেকে। তো ওইটার ফাইট হচ্ছে, আর ওইখান থেকেই সেলার্সের স্ট্রং পুশ। তো দেখি, ওকে, ক্লোজ দিয়ে দিছে কোথায়, এইখানে। এখন কি হতে পারে, একটা স্ট্রং লেভেলে ক্লোজ দিছে, তো ক্যান্ডেল এটা রেড হতে পারে। তো আমি এইখানে ডাউনের জন্য ট্রেড প্লেস করবো, ক্যান্ডেলটা একটু উপরে যাক, উপরে গেলে আমি ডাউনের জন্য ট্রেড প্লেস করে দেব, ঠিক আছে। তো এখনও কিন্তু মার্কেট নিচেই রয়েছে, তো আমি এইখানে ট্রেড প্লেস করে দিই, কারণ আমার নিচ পর্যন্ত একটা গ্যাপ আছে, ঠিক আছে।
তো দেখা যাক, মার্কেট এইখান পর্যন্ত আসার সম্ভাবনা আছে, তো আমি এইখানেই ট্রেড প্লেস করে দিছি, ঠিক আছে। আর এইটা রেড ক্যান্ডেলই হবে, বাট আমার এন্ট্রি পয়েন্ট একটু নিচে পড়ে গেছে, সেটার জন্য একটু সমস্যা হচ্ছে। তো এখনও 4 সেকেন্ড আছে, 3 2 1, ওকে রিফান্ড হয়ে গেছে, কিন্তু ক্যান্ডেল তো রেডি হয়েছে আমার, ওকে রিফান্ড হয়েছে। সো দেখা যাক, আরও 2 থেকে 3টা ট্রেড প্লেস করবো, দেন মার্কেট থেকে ব্যাক হয়ে যাব, কারণ বেশি মার্কেটে থাকলে সমস্যা হতে পারে গাইজ। তো দেখেন এইখান থেকে বায়াররা স্ট্রং, আর এইখান থেকে বায়াররা আসার চেষ্টা করতেছে, আর ওইখান থেকেই এই পয়েন্ট থেকেই সেলারের স্ট্রংনেস, কিন্তু বায়ার চাচ্ছে যে সে রিকভার করতে, ওকে রিকভার করার জন্য আসছে, রিকভার করেও ফেলছে। এখন এখানে সমস্যা দিচ্ছে, ওকে ওইখান থেকে আবার পুশ। গাইস ক্যান্ডেল রিয়াকশন ধরার চেষ্টা করো, ওকে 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 আমরা ধরে ফেলছি ক্যান্ডেল রিয়াকশন। 91-তে সমস্যা, ওকে দেখি গাইস 91কে কি মার্কেট ব্রেকআউট করতে পারে, আর অল ব্রেকআউটও করে ফেলছে। তো দেখি, ওকে বায়ার্সের স্ট্রংনেস, that means আমি এখানে বায়ার্সের সাথে যাব, ঠিক আছে। সো গাইস এইখানে দেখেন, এখানে ট্রেড প্লেস করার কারণটা কি আমি আপনাদেরকে দেখাইছি, কিন্তু এখানে কিন্তু মানে সেলার্সরা এই পয়েন্টে ছিল, থাকার পরে বায়াররা রিকভার করে বায়ার্সের স্ট্রংনেস একটা মারুবুজু ক্যান্ডেলে দেখাইছে। আর আরেকটা সাইকোলজিতে এই ট্রেডটা লস হতে পারে কোন ধরনের দেখেন, এইখানে দেখেন। তো গাইজ আমার ভিডিওটা স্টপ হয়ে গেছে, কারণ আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা স্টপ হয়ে গেছে। তো যে কথায় আসি, এইখানে দেখেন মার্কেট একটা সাইকোলজিতে চলতেছে। সাইকোলজিটা কি? রেড গ্রিন রেড গ্রিন, ঠিক আছে। তো এই রেড গ্রিন রেড গ্রিনের কারণে মার্কেট এখানে মারুবুজু ক্যান্ডেলের হওয়ার পরেও কি মার্কেট এটা ব্রেকআউট করে ফেলছে, ঠিক আছে, মানে রিট্রেসমেন্ট ক্যান্ডেল দিছে। সো যেহেতু এটা রেড হয়েছে, তো এটা একটা সাইকোলজিতে চলছে। তো আমার মাথার মধ্যে ক্যান্ডেল রিয়াকশনে আমি এখানে আপের জন্য ট্রেড প্লেস করছি, কারণ মার্কেটকে তো এই পর্যন্ত যেতে হবে, আর মার্কেট এটার 50%কে ব্রেকআউট করছে। সো দেখি এইখানে ট্রেড প্লেস করতে পারি কিনা। সো এই ক্যান্ডেলটা দেখি কি করে, এই ক্যান্ডেলটা গ্রিন হওয়ার সম্ভাবনা আছে। ওকে, আমি দেখানোর চক্করে এইখানে ট্রেড প্লেস করতে পারিনি, তো দেখা যাক। আর মাঝখান দিয়ে আমার ভিডিওটাও রেকর্ড স্টপ হয়ে গেছে, তো এটার জন্য সরি গাইস। তো ওকে, দেখেন বায়ার্সের স্ট্রংনেসের সাথে সাথে সেলাররা রিকভার করতে আছে। তো দেখি এটার ক্লোজ কোথায় হয়। আর এটার ক্লোজ হয়ে গেছে এই পয়েন্টে। তার মানে কি? তার মানে ক্যান্ডেলটা কি হতে পারে? অবশ্যই একটা গ্রিন ক্যান্ডেল হতে পারে। তো ওকে, ট্রেড এন্ট্রিও পেয়ে গেছি আমি, দুইটা ট্রেড প্লেস করে দিছি এইখানে, ঠিক আছে। তো গাইস দেখেন এইখানে আমি আপের জন্য ট্রেড প্লেস করছি। এখন কোনো সাইকোলজি কাজ করবেই না। এই ক্যান্ডেলটা 110% একটা গ্রিন ক্যান্ডেল হবে, 110% একটা গ্রিন ক্যান্ডেল হবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি যে বললেন যে মার্কেট তো সাইকোলজিতে চলতেছে, তো আপনি এইখানে ডাউনের জন্য ট্রেড প্লেস কেন করলেন? তো এই জন্য আমি একটা কথাই বলবো ভাই, এখানে ক্যান্ডেল রিয়াকশনটা আপনাদেরকে জানতেই হবে, কারণ ক্যান্ডেল রিয়াকশন না জানলে আপনারা বুঝতে পারবেন না। আমি এখানে দুইটা সিচুয়েশনে, আমি সব খুলে বলতেছি আপনাদেরকে, দুইটা সিচুয়েশনে আমি এখানে ট্রেড প্লেস করছি। ফার্স্ট অফ অল যেটা হচ্ছে ওইটা এক নম্বরে হচ্ছে মার্কেট এখান থেকে কন্টিনিউ করার দরকার ছিল, মার্কেট এখানে কন্টিনিউ করতে পারে নাই, ঠিক আছে। কিন্তু মার্কেট এখান থেকে একটা পুল ব্যাক দিছে, একটা রেড ক্যান্ডেল হয়েছে। তো রেড ক্যান্ডেল হওয়ার পর এখন বায়ারের স্ট্রংনেস, তাহলে কি মার্কেট একবার আইসে একবারে ফেল হয়েছে, এখন দ্বিতীয়বারের মধ্যে আমরা দেখলাম কি যে মার্কেট এইখান থেকে তার স্ট্রংনেস অতিরিক্ত দেখাইছে। এখন আমি কনফার্ম চাচ্ছি যে একটা এন্ট্রি দরকার। তো এন্ট্রিটা যখন মার্কেট এই যে রেড ক্যান্ডেলটা আছে, এই রেড ক্যান্ডেলের যখন যে বডির উইকের মধ্যে আছে, আপার উইকের যে বডির যে লেভেলটা আছে, লেভেল থেকে মার্কেট তার স্ট্রংনেস দেখাইছে, that means আমি এখান থেকে আপের জন্য ট্রেড প্লেস করছি, ঠিক আছে। সব কনসেপ্ট মাথায় ঢুকে রাখেন, ঠিক আছে। এমন না যে ভাই আপনি এখানে রেড গ্রিন রেড গ্রিন সাইকোলজিতে ট্রেড প্লেস করতেছেন, এরকম না ভাই। এইটার সাথে price action, candle reaction, wick reading সব কিছু ম্যাচ করতে হবে, ঠিক আছে। সব কিছু ম্যাচ করলেই আপনার পারফেক্ট একটা মাইন্ডসেট হবে, ঠিক আছে। তো যেটা বলছি, আমার একটা ট্রেড লস হয়েছে আর একটা উইন, তাহলে আমি আর ট্রেড প্লেস করবো দুইটা, দুইটার পর আমি মার্কেট থেকে ব্যাক হয়ে যাব, ঠিক আছে। তো মার্কেট এইখানে পুল ব্যাক দিছে, পুল ব্যাক দেওয়ার পরে তো এই ক্যান্ডেল একটা ট্রেড প্লেস হইতো, ওইটা আমি দেখানোর চক্করে ট্রেডটা আমি মানে আপনার ইয়ে করে ফেলছি, মিস করে ফেলছি। তো এই ক্যান্ডেলের রিয়াকশন দেখি মার্কেট কি করতেছে। ওকে, 64-তে সমস্যা, ওকে এখন সেলাররা স্ট্রংনেস দেখাচ্ছে, কিন্তু বায়াররা চাচ্ছে যে বায়ার ক্যান্ডেল করতে। এখন বায়াররা আসছে, তো দেখি এটা কি করছে। 54তে রাখছে, তো এই ক্যান্ডেলটা গ্রিন হবে। দেখি নিচে আসুক, ক্যান্ডেল ধইরাই উপরে গেছে গা, একটু নিচে আসুক ভাই, নিচে আয়, নিচে আয়, নিচে আ, নিচে আ। ওকে, ট্রেড প্লেস হয়ে গেছে গাইস। তো এইখানে ট্রেড প্লেস করছি কেন ওইটা বলি। মার্কেটের এই ক্যান্ডেল রিয়াকশনে এইখানে আমি একটা পয়েন্ট এখানে বলছিলাম, আমি ভুলে গেছি, 54 বলছি, 54। তো 54-তে মার্কেটের সমস্যা ছিল, আর 54কে মার্কেট এমনভাবে ব্রেকআউট করছে যে মার্কেট এখান থেকে কন্টিনিউ করবে। তো that's why আমি এখানে আপের জন্য ট্রেড প্লেস করছি। আর এটা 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 দেখেন উইন হচ্ছে, ঠিক আছে। এখনও রেড ক্যান্ডেলের আপার উইক, যে আপার উইকটা আছে, এই আপার উইক থেকে বারবার রিজেকশন মানে আইতে আছে। তো দেখি কি হয়। তো দেখেন আমার ট্রেড প্লেসটা কিন্তু উইন, আর মার্কেটের যে টার্গেটটা ছিল ওই টার্গেটটাও ফিল করে ফেলছে। তো যেহেতু টার্গেট ফিল করছে আর নিচ দিক দিয়ে বায়াররা স্ট্রং, তো এখানে 50-50, আমি এখানে ট্রেড প্লেস করবো না। আমি দেখি আর একটা ট্রেড প্লেস করব। এই একটা ট্রেড প্লেস এটা 100% করতে হবে। আর এইখানে আমি আমার অ্যামাউন্ট $10 করে দিছি, ঠিক আছে। তো দেখা যাক, কারণ এটা 100% শিওর শট নিতে হবে। তো আমি এই অ্যামাউন্টটা $10 করে ফেলছি। তো দেখা যাক ভাই, মার্কেটের মধ্যে লাভ লস হবেই, লাভ লস মিলিয়ে হচ্ছে ট্রেডিং, এটা মাথায় রাখতে হবে। কারণ আপনারা যদি কেউ দেখায় যে ভাই আমি প্রফিট, আমি দিন দিন প্রফিট করতেছি, কোনো লস করতেছি না, আরও আপনাদেরকে যদি ওটিসি মার্কেটে দেখায় যে এখানে ট্রেড উইন হওয়ার কোনো মানে 100% কোনো গ্যারান্টি নাই, ওইখানে যদি আপনাদেরকে প্রত্যেকটা ক্যান্ডেলের যদি শিওর শট গ্রিনে ট্রেড প্লেস করছি, বায়ার জন্য ট্রেড প্লেস করছি, ডাউনের জন্য ট্রেড প্লেস করছি, ডাউন ডাউন হয়ে গেছে, রেড এর জন্য ট্রেড প্লেস করছি, রেড হয়ে গেছে, গ্রিনের জন্য ট্রেড প্লেস করছি, গ্রিন হয়ে গেছে। তো ভাই এখান থেকে দূরে থাকাটাই আপনারা বেস্ট, কারণ ওইখানেই আপনি স্ক্যাম হবেন। ভাই আমি একজন ট্রেডিংয়ের ছাত্র হিসেবে বলতেছি যে এইখানে আপনি স্ক্যাম হবেন, আপনারাকে ওইটাই মাথায় রাখতে হবে, না হলে ভাই আপনি ট্রেডিংয়ে লস করবেন, এটা 100%, ঠিক আছে। তো প্রেজেন্ট ক্যান্ডেলে আমরা দেখি বায়ার্সের স্ট্রংনেসের পরে এখন ওকে বায়ার ওকে আবার ওইখান থেকে স্ট্রং রিজেকশন। তো দেখি এটা কি করে গাইজ, দেখা যাক এটা কি করে। ওকে, তো এটা ক্লোজ করছে কোন জায়গায়? ওকে, এইখানে ক্লোজ করে ফেলছে। তো তার একটা টার্গেট আছিল, ওই টার্গেটটা মার্কেট এত বড় একটা উইক দিয়ে ওটা ক্লিয়ার করে আসে। তো ক্যান্ডেল এটাও গ্রিন হতে পারে। তো আমি নিচ থেকে একটা এন্ট্রি দরকার। তো গাইজ এইখানে আপনাদেরকে আরেকটা স্ট্র্যাটেজি দেখাই, 5 সেকেন্ডে একটা স্ট্র্যাটেজি দেখাই, ওইটা আমি পার্সোনালি আপনাদেরকেই দেখাবো। ওকে, এখানে একটা যদি আমরা ইয়া ক্যান্ডেল পাই, ওই যে কন্টিনিউশন অথবা আপনার আউটসাইড বার বা অ্যাঙ্গালফিন দেখি, তাহলে আমরা এখান থেকে হাই কল অপশনের জন্য ট্রেড প্লেস করবো, কিন্তু আমরা পাচ্ছি না। আর দেখেন ক্যান্ডেলও গ্রিন হয়ে গেছে। তো গাইজ কথাবার্তা বলাতে একটু সমস্যা হতে পারে, কারণ যেহেতু আমি নিউ একজন ছাত্র আর ওইখান থেকেই আমি ট্রেড প্লেস করতেছি, তো একটু প্রবলেম হতে পারে, কারণ আমরা $100 দিয়ে শুরু করছি আর আমাদের ব্যালেন্স এখন 125। তো আমি এখান থেকে একটা রিস্ক নিব $10-এর, কারণ আমার যে অ্যামাউন্টটা আছে এটাকেও গ্রো করতে হবে। তো that means আমি এখান থেকে আমার অ্যামাউন্ট লাস্ট ট্রেড করব অ্যামাউন্ট থেকে, ওটা হচ্ছে $10-এর, ঠিক আছে? সেই জন্য একটু ভালো মতো অ্যানালাইসিস করব, দেন ট্রেড প্লেস করব, ঠিক আছে? তো এখন দেখেন মার্কেট তার স্ট্রংনেস দেখাইছে। তো আমরা আরেকটা মার্কেটে ঢুকি। তো এই মার্কেটও ওয়েট হরিজন্টাল লাইন নিই, ঠিক আছে? তো হরিজন্টাল লাইন আমরা নিয়ে ফেলছি। আর এইখানে মার্কেট নিচ থেকে একটু অ্যানালাইসিস করি। মার্কেট এইখানে একটা হোল্ডিং জোনে আছে এইখানে। তো এই জোন থেকে বের হলে ফরেক্সের বাসায় আমরা ট্রেড প্লেস করব ডাউনের জন্য, আর যদি এইখান দিয়ে ব্রেক করে তাহলে আপের জন্য। তারপরেও এর মধ্যে কিছু সাইকোলজি আছে, ওইগুলোও মাথায় রাখতে হবে, কারণ এর থেকে ব্রেক করে ফেললে এখানে যে আপের জন্য ট্রেড প্লেস করবো এমন না, মার্কেট উপরে একটু হোল্ড করে আবার নিচে চলে আসবে, ঠিক আছে? তো এই ক্যান্ডেলের রিয়াকশন দেখি, দেন পরের ক্যান্ডেলে ট্রেড প্লেস করবো। মার্কেট এখন উপরে যাচ্ছে, আর এখানে এম প্যাটার্নও ক্রিয়েট করছে, আর এটার যে লোয়ার হাই লেভেল এইটা ওইখানে। সো এই ক্যান্ডেলটা তো গ্রিন হতে হবেই, তো দেখা যাক কি করে। তো গাইজ এখানে উইক ছাইড়া আইতেছে, আর যেহেতু মার্কেট উইক ছাইড়া আইতেছে সেহেতু তো ওয়ালেট মার্কেটও হতে পারে। তো দেখি মার্কেট উপর থেকে আবার নিচে এসে কন্টিনিউশন দিয়ে দিছে। ওকে, কন্টিনিউ করে ফেলছে, ক্যান্ডেল উপরে যেতে হবে। ক্যান্ডেল যদি উপরে যায় তাহলে আমরা ওকে উপরে গেছে, কিন্তু এইখান পর্যন্ত যেতে হবে। আমি ওইখান থেকেই ডাউনের জন্য ট্রেড প্লেস করে দেবো, এদিক ওই দিক না তাকিয়ে, ঠিক আছে? কারণ মার্কেট কন্টিনিউশন ক্যান্ডেল দিয়েছে, তো নিচে যদি হোল্ড করে, আবার নিচের থেকে হোল্ড করে যদি মার্কেট উপরে চলে যায় তাহলে ওইটা ফেক, ওইটা দেখানোর কোনো মানে নাই। তো যেটা হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা 5 সেকেন্ড কনফার্মেশন নিয়ে ট্রেড প্লেস করবেন, ঠিক আছে? ওইটাও দেখাবো। এর পাশাপাশি একটা ট্রেড প্লেস করবো। গাইজ, লাস্ট ট্রেড প্লেস করতে একটু প্রবলেম হচ্ছে, কিন্তু আমি লাস্ট যে ট্রেড প্লেসটা করব ওই ট্রেড প্লেসটা একটা নতুন স্ট্র্যাটেজির উপর দিয়ে করব, ঠিক আছে? নতুন একটা স্ট্র্যাটেজি, ওইটা 5 সেকেন্ডের মধ্যে, ঠিক আছে? তো এই ক্যান্ডেলটা কি হয় ওইটা দেখি, 14-তে সমস্যা, আর 14-র একবার ব্রেকআউটও করছে, আর 14-র নিচেই রাখছে। ওকে, তো আমি 5 সেকেন্ডে যাই, দেখেন 5 সেকেন্ড একটা, ওকে গাইজ আমার ট্রেড করতেছে না, ও পড়ছে। তো গাইজ এইখানে আমি বুঝাই দিই, দেখেন আবার কিন্তু অ্যাঙ্গেল ফিল করছে, আর এইটা একটা 100% ভাই একটা রেড ক্যান্ডেল হবে। কারণ ভাই এইখানে দেখেন মার্কেট একটা অ্যাঙ্গেল ফিন বানাইছে, এটা একটা অ্যাঙ্গেল ফিন, ঠিক আছে? আর উপর দিক দিয়েও একটা অ্যাঙ্গেল ফিন বানাইছে, ওইটা দেখাই আমি ট্রেড প্লেস করছি। আর ওইটাকে ব্রেকআউটও করতে পারবে না, এটার 100% সিউরিটি। এই লেভেলটাকে মার্কেট ব্রেকআউট করতে পারবে না, ঠিক আছে? যেখানে আমার রাউন্ড নাম্বার লেভেল আছে ওইখানে, ঠিক আছে? তো আমার নিচের ট্রেড প্লেসটা একটু একটু হতে পারে, কারণ উপরেরটা ভাই মানে ব্রেকআউট করা এত সহজই না, ঠিক আছে? তো দেখা যাক এখানে এটা কি ক্যান্ডেল হয়। তো দেখেন ট্রেডটা আমার লস হয়ে গেছে, কিন্তু আর একটা ক্যান্ডেল যদি থাকতো তাহলে ক্যান্ডেল ট্রেডটা উইন হয়ে যেত। তো প্যারা নাই, রেডি হয়েছে আর অ্যাঙ্গেল ফিন দেখেই হয়েছে। গাইজ এখানে কিন্তু আমি 5 সেকেন্ডে কি দেখছি এইটা দেখি, আপনারা ভিডিওটা একটু রিমাইন্ড করে দেখেন। এইখানে এইখানের যে অ্যাঙ্গেল ফিন দেখে আমি ট্রেড প্লেসটা করার চেষ্টা করেছি, কিন্তু এইখানেও কিন্তু অ্যাঙ্গেল ফিন হয়ে গেছে। আর এইটাকে মার্কেট রেসপেক্ট করছে। আমি বলছি এইটাকে মার্কেট ব্রেকআউট করতে পারবে না, ব্রেকআউট করতে পারে না, এইখান থেকেই কন্টিনিউশন করে দিয়েছে নিচের দিকে। তো এইখানে একটা রেড ক্যান্ডেল যদি একবার ব্রেক আমার যে ট্রেডটাকে যদি ফিল করে নিত তাহলে আমার ট্রেডটা উইন হয়ে যেত। তো অলওয়েজ আমার এখন ট্রেড প্রফিটে আছে, তো আমি আর মার্কেটে ট্রেড প্লেস করবো না, কারণ ওভার ট্রেড প্লেস করলে আমার এই 15 যে প্রফিট করছি ওইটাও থাকবে না। তো আশা করি আপনারা বুঝে গেছেন 5 সেকেন্ড কনফার্মেশন কেমন। তো যে 5 সেকেন্ড কনফার্মেশন দেখেই আপনারা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিবেন, আপের জন্য ট্রেড প্লেস করে দেবেন অ্যাঙ্গেলফিং দেখলে, এমন না। এটার সাথে আপনাকে candle reaction, price action must এটার সাথে জোর করতে হবে। ধরেন আমি যদি আপনাদেরকে বুঝাই, একটা ইয়া ধরে বুঝাই, ধরেন এরকম একটা ক্যান্ডেল হয়েছে, ধরেন এরকম একটা রেড ক্যান্ডেল হলো, এরকম একটা রেড ক্যান্ডেল হওয়ার পর মার্কেট এটার উইকটাকে ব্রেকআউট না করে এইরকম একটা ক্যান্ডেল দিছে, ঠিক আছে, এইরকম একটা ক্যান্ডেল দিল। তো আপনারা এইখানে তাহলে কীরকমভাবে ট্রেড প্লেস করবেন? মার্কেট তো এইখানে এই উইকটাকে ব্রেকআউটই করতে পারে নাই। তো আপনারা খামাখা দইরাই যদি এখানে যদি ডাউনের জন্য 5 সেকেন্ডে যদি অ্যাঙ্গেলফিং দেখিয়ে ফেলেন, তাহলে আপনারা যদি খামাখা এখানে যদি ট্রেড প্লেস করে ফেলেন তাহলে তো হবে না। কারণ আপনারা তখনই ট্রেড প্লেস করবেন যখন মার্কেট এইখানে এই লেভেলটাকে ব্রেকআউট করে ফেলছে, তখন আপনারা 5 সেকেন্ডে কনফার্মেশন দেখবেন, ঠিক আছে। এটা যদি না ব্রেকআউট করে তাহলে আপনারা 5 সেকেন্ডে যদি ডাউনের জন্য কনফার্মেশন দেখেন তাহলে তো হবে না, মার্কেট কোনো না কোনো সময় উপরের দিকে নিয়ে যেতে পারে, ঠিক আছে। তো ওইটাই মাথায় রাখতে হবে, লাভ লস মিলাই হচ্ছে ট্রেডিং, ঠিক আছে। আর আপনাদেরকে আর একটা কথা বলি যে একজনের কাছ থেকে শেখার চেষ্টা করেন, যদি এর থেকে শিখেন ওর থেকে শিখেন তাহলে আমার মতো করে আপনাদের মাথা একদম গুলিয়ে যাবে। কারণ বাইনারি এমন একটা প্ল্যাটফর্ম যেটার মধ্যে অনেক সিচুয়েশন থাকে ট্রেড প্লেস করার, ঠিক আছে। এ একজন ট্রেডার ও একরকমভাবে করে, উনি আরেকজন ট্রেডার উনি আরেক রকম করে ট্রেড প্লেস করে, আমি একজন ট্রেডার আমি আরেকজন মেন্টারের থেকে শিখে ওইখান থেকেই আমি ট্রেড প্লেস করি। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা অনেক লং করে ফেলছি, তো আশা করি আপনারা এখান থেকে কিছু না কিছু নলেজ পেয়েছেন আর কীভাবে ট্রেড প্লেস করতে হবে ওইটারও একটা ধারণা পেয়েছেন। দেখেন আমি চাইলে কিন্তু এখানে আরও ট্রেড প্লেস করতে পারতাম, ঠিক আছে। আমি এখানে ট্রেড প্লেস করি নাই কারণ আমার একটা টার্গেট আছে, ওই টার্গেটটা যদি ফিল আপ হয়ে যায় তাহলে আমি এইখানে ট্রেড প্লেস করব না, কারণ আমার টার্গেট ফিল আপ হয়ে গেছে। আর ফিল আপ হয়ে যাওয়ার পর আমি একটা চাচ্ছিলাম যে আমি তো আর কথা বেশি লং করব না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য good bye, tata, see you.